পুঁটি মাছ কিনলে 600 টাকা কেজি বেচে না? আর তুমি যে 150 টাকা পুঁটি মাছ জানো, কিছুক্ষণ পরে তোমার বেচতে হবে কয় টাকা? 120 টাকা, 100 টাকা। কারণ কি? পাইকারি বাজার। আরে 600 টাকা পুঁটি মাছ বেচতে কোন জায়গায়? কৃষি মার্কেট।
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আমি আজকে চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার জিওল মাছের আড়তে। এখানে বিলের শৈল, কই, মাগুর, শিং মাছের দাম দর সম্পর্কে জানার চেষ্টা করব। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের মাছের আপডেট। আপনারা যারা বিলের অরিজিনাল শৈল, কই, মাগুর, শিং এই সমস্ত মাছ কিনতে চান তারা সরাসরি চলে আসবেন ঢাকা কাওরান বাজার মাছের আড়তে। এখানে অরিজিনাল বিলের মাছগুলো পাওয়া যায়। সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত এই বাজারটা চলে। আপনারা যারা মাছ কিনতে চান পাইকারি এবং খুচরা দামে এখানে চলে আসবেন। বিভিন্ন রকমের মাছ এখান থেকে নিতে পারবেন। তা আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব আজকের মাছের দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। এখানে আজকে গলদা চিংড়ি, পাঁচমিশালি বিলের মাছ, অরিজিনাল মাগুর, সমস্ত মাছগুলো কিনতে হলে আপনাকে সরাসরি চলে আসতে হবে কারওয়ান বাজারে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। যে কই মাছগুলো দেখতে পাচ্ছেন, কই মাছগুলো বিক্রি হচ্ছে 800 টাকা কেজিতে, আর টাকি মাছ বিক্রি হচ্ছে 600 টাকা কেজিতে। বিলের মাছগুলো শুধুমাত্র